কোনো ফার্নিচার নিতে হলে আপনাদের অগ্রিম কত টাকা দিতে হচ্ছে?
বা অ্যাডভান্স একটু টাকা লাগে না আমাদের।
পাইকারি দামে খুচরো নিচ্ছে তাসিন ফার্নিচার থেকে।
জি অবশ্যই ভাই,
ডয়ারে নকশা, পায়েতে নকশা, কানিতে নকশা।
প্রত্যেকটি জয়েন্টে ইমার্জেন্সি কাম থাকবে ভাই।
ভাই রে ভাই, খালি তো চিকচিক করতেছে স্বর্ণের মতো।
জি ভাই, এটা 2 ইঞ্চি ফিটনেসের ভিতরে হবে, 64 জেলা।
গাড়ি ভাড়া ফিরে পাচ্ছে, গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
অবশ্যই 30 বছরের লিখিত গ্যারান্টি হবে ভাই।
Leg side head side same design. ভাই রে ভাই, খাটের ডিজাইনটা দেখে মনটা শান্তি হয়ে যায়।
জি ভাই, বিছনা সম্পূর্ণ আকাশমণি কাঠ থাকবে ভাই, 1 ইঞ্চি ফিটনেস থাকবে।
বিস্তার দিচ্ছেন কি কাঠের ভাই?
চাকা মডেল এটা সম্পূর্ণ হাতে কাজ ভাই, মেশিনের কোনো কথা নাই আমার। 2 2 1 5 সিটের
ছোট বড় তিনটা টিকিট কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছে।
ফুল বক্স 6 ফিট বাই 7 ফিট।
ভালোবাসার লাভ খাট। ভাই রে ভাই রে, কি গোলাপের বাগান লাগাই দিচ্ছেন।
জি হাজার গোলাপ ভাই, অলসো এটা ভাই,
দেখেন এই ওয়াল শোকেস ঘরে থাকবে, ভাবির মনটা সবসময় ভালো থাকবে। লাভের ভিতর গোলাপ, উপরে আবার কলস।
লাভের ভিতরে গোলাপ ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম তাসিন ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। এই সপ্তাহে সার্বিক সহায়তা করবে শিশির ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে।
জি ভাই,
শুনলাম নতুন বছর উপলক্ষে নাকি সব নতুন নতুন কালেকশন আনছেন,
জি ভাই অবশ্যই নতুন নতুন কালেকশন অবশ্যই আনছি ভাই, সব নতুন নতুন কালেকশন ভাই এগুলা।
সব নতুন নতুন কালেকশন থাকবে এবং নতুন বছর উপলক্ষে কিন্তু নতুন ধামাকা ডিসকাউন্ট দিতে হবে ভাই, যেন সবাই কম দামে নিতে পারে।
অবশ্যই ধামাকা অফার থাকবে ভাই। জি অবশ্যই কম দামে নিতে পারবে ভাই।
প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
ভাই আমাদের অ্যাড্রেস টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার তাসিন ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করে কিনতে পারেন।
জি ভাই, জি ভাই আজকে রশি মডেল ফুল বক্স দিয়ে শুরু করবো ভাই।
তো শুরু করতে যাচ্ছেন কোনটাতে ভাই? এটা হবে ফুল বক্সের
জি ফুল বক্স 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের।
কিং সাইজের
এটার প্রায় আপনার ফিটনেস থাকবে আমার 2.5 ইঞ্চি ভাই, এটা 2.5 ইঞ্চি ফিটনেস থাকবে এটা।
2.5 ইঞ্চি ফিটনেস। ভাই রে ভাই, কারুকাজটা দেখেন, অসাধারণ কিন্তু কারুকাজ।
জি অবশ্যই ভাই, সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা এগুলো ভাই, same to same design ভাই এগুলো।
এগুলো তো হাতে কারুকাজ থাকবে। Leg side head side same design, নিচে স্লাইডিং গ্লাস গোপন দুটো ডয়ার করে দিয়েছেন।
অবশ্যই ভাই, বিছনা সম্পূর্ণ আকাশমণি কাঠ থাকবে ভাই, 1 ইঞ্চি ফিটনেস থাকবে।
বিস্তার দিচ্ছেন কি কাঠের ভাই? 1 ইঞ্চি ফিটনেস।
জি ভাই অবশ্যই 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে ভাই, একদম মেমোতে লিখিত থাকবে
গ্যারান্টি দিচ্ছেন কতদিন? মেমতো থাকবে। আর কোনো ফার্নিচার নিতে হলে আপনাদের অগ্রিম কত টাকা দিতে হচ্ছে?
ভাই। অ্যাডভান্স একটু টাকা লাগে না আমাদের, শুধু নাম ঠিকানা দিলে না, আর কিছু লাগবে না।
কি বলেন? দেখেন নতুন বছর উপলক্ষে কিন্তু নতুন ধামাকা ডিসকাউন্ট পেয়ে গেলেন আরেকটা।
জি ভাই,
বিনা টাকায় চলে যাচ্ছে কিন্তু আপনাদের বাড়িতে, মাল হাতে বুঝে পেয়ে গাড়ি লাগার টাকা দিয়ে দিবেন।
জি ভাই অবশ্যই ভাই,
এই রাজকীয় মডেলের খাটের প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা প্রাইস থাকবে মাত্র 45,000 ভাই, মাত্র 45,000 ভাই।
মাত্র 45,000 টাকা। দেখেন রাজকীয় মডেলের খাট কিনতে পারবেন মাত্র 45,000 টাকা।
জি ভাই, গাড়ি ভাড়া সম্পূর্ণ আমার মধ্যে ভাই থাকবে, গাড়ি ভাড়া একদম ফ্রি 64 জেলায় ভাই।
গাড়ি ভাড়া কারবা সাথে গাড়ি ভাড়া হবে 68,000 গ্রামে।
জি ভাই, ভাই এটা লাভ মডেল ভাই।
পাশাপাশি আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই। ভাই রে ভাই, খালি তো চিকচিক করতেছে স্বর্ণের মতো।
জি ভাই, এটা 2 ইঞ্চি ফিটনেসের ভিতরে হবে।
2 ইঞ্চি মোটা, leg side head side same design.
জি 2 ইঞ্চি মোটা, Same to same ভাই।
এটাও কিং সাইজের।
এটা কিং সাইজের হবে।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র ভাই 28,000 ভাই, মাত্র 28,000 ভাই এগুলা।
মাত্র 28,000 টাকা। ভালোবাসার লাভ কাট পেয়ে যাচ্ছেন মাত্র 28,000 টাকা।
জি মাত্র 28,000 পেয়ে যাবে
অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য, ধামাকা অফার চলছে তাসিন ফার্নিচার থেকে।
তাসিন ফার্নিচারে ভাই।
ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই,
ভাই ড্রেসিং টেবিল প্রাইস থাকবে মাত্র 20,000 ভাই।
এটা কি কাঠ দিয়ে তৈরি করলেন ভাই?
এটা অরিজিনাল আকাশমণি শাড়ি কাট দিয়ে ভাই এগুলা।
দেখেন ড্রেসিং টেবিলের ডিজাইনটা দেখেন, দুই সাইডে ব্যালকনি করে দিছে, ডাবল ডয়ার দিছে পাল্লা দিচ্ছে, গোপন ডয়ার করে দিচ্ছে, হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবেন।
জি জি গোপন, অবশ্যই গোপন ডোর করে দিয়েছি। জি ভাই, এটার প্রাইস মাত্র 20,000 হবে ভাই, মাত্র 20,000 ভাই, 64 জেলায় ভাই।
প্রাইস কত বললেন? মাত্র 20,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে, শুধু নিবে আর ঘুমাবে।
জি ভাই, সিঙ্গেল ব্যালকনি ভাই, এটা অবশ্যই লাগাই দেবো ভাই এগুলা।
এই একটা ড্রেসিং টেবিল ভাই, গ্লাস ট্লাস তো কিছুই নেই এখানে। অর্ডার কনফার্ম হলে গ্লাস লাগাই দিবেন।
জি জি, এগুলো কারো কাছে আর অনেক বাকি আছে ভাই।
নিচে ডয়ার দিচ্ছেন, পাল্লা দিচ্ছেন।
জি, এটার প্রাইস মাত্র 18,000 ভাই এটার।
এটা প্রাইস কত? মাত্র 18,000।
জি, মাত্র 18,000 এগুলো মধ্যে।
এদিকে একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, এটা আপনার 4 পাল্লা, আপনি নিচে হবে দুটো পাল্লা, দুটো ডয়ার হবে।
এবং টু পার্টে কেরিং করতে পারবে,
অবশ্যই 10 তলা 5 তলা আপনি অবশ্যই কেউ কোনো সুবিধা আছে।
ইজিলি তুলতে পারবেন।
জি ভাই,
দেখেন ডয়ারে নকশা, পায়েতে নকশা, কানিতে নকশা, ভরপুর কিন্তু কারুকাজ পেয়ে যাচ্ছেন।
জি সবখানে নকশা থাকবে ভাই। জি ভাই,
পিছনে সেলফের গেলে কি বোর্ড না কাটবে?
ভাই এগুলো অরিজিনাল আকাশমণি কাঠের ভাই, 6 মিলি প্লাই থাকবে
দেখেন শুধু পিছনে কিন্তু বোর্ড থাকবে, বাদ বাকি কিন্তু সব কাঠ থাকবে। একটা ডয়ার খোলেন না, এই ডয়ারের ভিতর কি দিচ্ছেন আপনারা ভাই?
বা অরিজিনাল আকাশমণি কাঠ থাকবে ভাই এগুলা।
চাইলে কিন্তু আপনার মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
এই যে দেখেন ভাই, অরিজিনাল আকাশমণি কাঠ
দেখেন আপনি যেখান থেকে কিনবেন এভাবে কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন।
অবশ্যই।
কিং সাইজে ওয়াল ক্যাবিনেটের প্রাইসটা কত রাখতেছেন ভাই?
মাত্র 26,000 এগুলো ভাই।
কি বলেন?
জি ভাই, মাত্র 26,000, কোনো টাকা বাড়তে চাওয়া হবে না ভাই, যা বলবো তাই আপনি পাবেন।
শোরুমে আসলে আবার বাড়তি চাবেন না তো? ভিডিওতে যেটা বলছি ওটাই, মাত্র 26,000 টাকা এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে।
মাত্র 26,000 এগুলা, 64 জেলায় ভাই।
পাশাপাশি আরেকটা কালেকশন ভাইয়া, ডিজাইনের পরিবর্তন হবে,
ভাই সেম টু সেম, এটা ডিজাইনের উপর না, ডিজাইনের সেম টু সেম ভাই, এটা ডিজাইনও সেম টু সেম, যে প্রাইস একই থাকবে ভাই,
ডিজাইনও সেম থাকবে, প্রাইসও কি একই থাকবে নাকি ভাই? দেখেন যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন।
সেটা নিতে পারবেন। জি ভাই,
আপনাদের কিন্তু টাকা মেরে দেওয়ার কোনো টেনশন থাকতেছে না, কোনো অ্যাডভান্স করতে হচ্ছে না।
কোনো টেনশন থাকবে না ভাই, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না।
আপনার যেটা পছন্দ হবে ঘরে বসে শুধু একটা স্ক্রিনশট দেবেন, ওটাই কিন্তু ঘরে বসে পেয়ে যাবেন।
জি একদম আপনি বাসায় মাল পাবেন, পর আমার মিস্ত্রি হাতে টাকা দিবেন।
মাল হাতে বুঝে পেয়ে গাড়ি টাকা দিয়ে দিবে।
জি, তাহলে কোনো টাকা অ্যাডভান্স দিতে হবে না, শুধু নাম ঠিকানা দিবেন আর ফোন নাম্বার দিবেন, আপনার বাসায় মাল পৌঁছে যাবে।
দেখেন সুবর্ণ সুযোগ দিয়ে দিচ্ছে তাসিন ফার্নিচার থেকে নতুন বছর উপলক্ষে।
জি ভাই, 6 ফিট বাই 7 ফিট, 3 ইঞ্চি ফিটনেস থাকবে ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠ থাকবে, প্রত্যেকটি জয়েন্টে ইমার্জেন্সি কাম থাকবে ভাই।
একটা খাট দেখতে পাচ্ছি ভাই, গ্যারান্টি দিচ্ছেন তো?
অবশ্যই ভাই 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে এগুলোর মধ্যে ভাই, একদম মেমো থাকবে।
মেমোতে থাকবে। ভাই রে ভাই, খাটের ডিজাইনটা দেখে মনটা শান্তি হয়ে যায়।
জি ভাই, leg side same to same, 3 ইঞ্চি ফিটনেসের মধ্যে এটা ভাই
দেখেন কারুকাজ, leg side head side 3 ইঞ্চি মোটা থাকবে। এই খাট জায়গাতে তো মিনিমাম 10 জন মানুষ লাগবে ভাই।
অবশ্যই লাগবে ভাই।
এটা প্রাইস কত?
এটার প্রাইস থাকবে ভাই মাত্র 40,000 ভাই, মাত্র 40,000 ভাই, সারা বাংলাদেশে ভাই।
40,000 টাকা এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ। এই একটা খাট দেখতে পাচ্ছি ভাই, চাক্কা মডেল, দুর্দান্ত একটা কালেকশন কিন্তু।
জি ভাই, চাকা মডেল, এটা চাকা মডেল ভাই। জি ভাই, ভাই এটার প্রাইস মাত্র 28,000 ভাই, মাত্র 28,000 ভাই, 64 জেলায় ভাই।
এটা প্রাইসটা কত ভাই? মাত্র 28,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে 64 জেলায়। আর একটা ওয়াল ক্যাবিনেট ভাই, কানিশ মডেল।
জি ভাই, এটা কানিশ মডেল ভাই এটা। জি জি
ভাই রে কানিসের নকশাটা দেখেন, অসাধারণ কিন্তু নকশা করা।
জি, অমায়িক ডিজাইন ভাই, সম্পূর্ণ হাতে কাজ ভাই, মেশিনের কোনো কথা নাই আমার কাছে।
এগুলো তো হাতে কারুকাজ থাকবে। উপরে 4টে পাল্লা হবে, নিচে দুটা ডয়ার দুটা পাল্লা।
জি, দুটার বললা হবে, এটা কিং সাইজের হবে।
এটাও কিং সাইজের। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র আপনার 26,000 ভাই, মাত্র 26,000 ভাই, 64 জেলায় ভাই।
মাত্র 26,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি আছে 64 জেলায়। একটা সোজা মডেল খাট দেখতে পাচ্ছি ভাই,
যে সম্পূর্ণ আকাশমণি কাঠ ভাই, এখানে ভাই 30 বছরের এই খাটে গ্যারান্টি আছে ভাই, একদম ফুল শাড়ি কাঠ ভাই এটা।
এটা মানে শাড়ি কাঠ ভাই। দেখেন কাঠের ফাইবারটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন শাড়ি নাকি।
জি ভাই,
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র ভাই 20,000, মাত্র 20,000 ভাই।
মাত্র 20,000। দেখেন পানির দামে ফার্নিচার কিনতে পারবেন তাসিন ফার্নিচার থেকে।
তাসিন ফার্নিচার ভাই, দুই চাল ভাই, এটা ডাবল চাল ভাই, এটা একদম র অবস্থা রাখা হয়েছে ভাই কাস্টমার বোঝার জন্য ভাই,
একটা চাল মডেল ওয়াল ক্যাবিনেট, ডাবল চাল। ভাই রে ভাই, আবার র অবস্থা রেখে দিয়েছেন যেন মিস্ত্রি এনে কাঠটা চিনে নিতে পারে।
জবরদস্ত চিনে নিতে পারে ভাই।
অর্ডার কনফার্ম হলে রং আপনার নিজ খরচে করে দেবেন।
করে দিব ভাই।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র ভাই 26,000 ভাই, মাত্র 26,000 ভাই, 66 জেলায় ভাই।
মাত্র 26,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন 64 জেলায়। আর অগ্রিম কত টাকা দিতে হচ্ছে?
ভাই অগ্রিমটা একটু টাকা দিতে হবে না ভাই।
দেখেন ধামাকা ডিসকাউন্ট চলছে নতুন বছর উপলক্ষে।
জি অবশ্যই ভাই,
বিনা টাকায় ফার্নিচার চলে যাবে লাখ টাকার।
জি
সম্পূর্ণ টাকা কিন্তু মাল হাতে বুঝে পেয়ে বাদ বাকি টাকা ঘরে বসে দিবেন। বিনা টাকা অ্যাডভান্স কিন্তু লাগতেছে ভাই।
অবশ্যই ভাই, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না।
এটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, চাইলে 3 1 1 নিতে পারবে।
জি 2 2 1 5 সিটের। জি ভাই, আপনি যে কাস্টমার যে কোনো মডেল নিতে পারবেন।
দেখেন ঝুলনিতে নকশা, সাইডে নকশা, কানিসেও নকশা।
জি জি, কানেকশন নকশা থাকবে অবশ্যই।
টি টেবিল দিচ্ছেন তো?
তিনটা টি টেবিল, এই যে একটা ভাই, এই যে একটা, এই যে ছোটো একটা।
দেন ছোট বড় তিনটা টি টেবিল কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি ভাই অবশ্যই ফ্রি পেয়ে যাবে।
প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস থাকবো মাত্র ভাই 22,000, মাত্র 22,000 ভাই।
মাত্র 22,000 টাকা। দেখেন ভাইদের কাছে সিঙ্গেল নিলেও যে দাম, পাইকারি নিলেও একই দাম।
জি ভাই, জি ভাই, এটা ফুল বক্স 6 ফিট বাই 7 ফিট।
খাট দেখতে পাচ্ছি ভাই এদিকে, ভালোবাসার লাভ খাট।
জি ভালোবাসা লাভ খাট।
যে খাট ঘরে থাকলে ভাবি খুশি, ভাবির সাথে কোনো ঝগড়াই হবে না, ভালোবাসা থাকবে ভরপুর।
জি ভাই, জি ভাই অবশ্যই ভরপুর, same to same ভাই।
Leg side head side same design, 6 feet by 7 feet.
জি ভাই, এটার প্রাইস ভাই আপনার পড়বো ভাই আপনার 28,000, মাত্র 28,000, 66 জেলায়।
এটা প্রাইস কত ভাই? মাত্র 28,000। এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে 64 জেলায়। শুধু নিবে আর ঘুমাবে।
জি ভাই,
এদিকে আরেকটা কালেকশন ভাই, লাভ মডেল। এটাও তো leg side head side same design.
Same to same.
এটা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস মাত্র 28,000 ভাই।
শিশু ভাই পাশাপাশি আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই, এটাও ভালোবাসার লাভ খাট।
জি ভাই, এটা ভালোবাসা লাভ কাট ভাই, এটা same to same design.
Leg side head side same design, 6 feet by 7 feet, কিং সাইজের।
জি ভাই, কিং সাইজের হবে।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস থাকবে মাত্র ভাই 28,000 ভাই, মাত্র 28,000 ভাই।
মাত্র 28,000 টাকা। পাইকারি দামে খুচরো নিয়েছে তাসিন ফার্নিচার থেকে।
জি অবশ্যই ভাই।
এই যে একটা সূর্যমুখী মডেল,
জি ভাই, 6 ফিট বাই 7 ফিট ভাই, Same to same design, সম্পূর্ণ আকাশমণি কাঠ হবে ভাই, 30 বছর লিখিত গ্যারান্টি ভাই, একদম মেমোতে লিখিত।
leg side head side same design. বিছনা দিচ্ছেন কি কাঠের? গ্যারান্টি দিচ্ছেন তো? মেমোতে থাকবে। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস থাকবো ভাই মাত্র 28,000 ভাই।
মাত্র 28,000 টাকা।
জি ভাই, ভাই জি ভাই,
দেখেন অবিশ্বাস্য হলে কিন্তু একটা ওয়াল ক্যাবিনেট ভাই, বাইরে বাইরে কি গোলাপের বাগান লাগাই দিচ্ছেন।
জি হাজার গোলাপ ভাই ওয়াল শোকেস এটা ভাই।
দেখেন এই ওয়াল শোকেস ঘরে থাকবে, ভাবির মনটা সবসময় ভালো থাকবে।
জি ভাই,
ভাবি ঝগড়া হলে একটা গোলাপ খুলে দিবেন, মনটা ভালো হয়ে যাবে।
জি
পায়েতে নকশা, ঝুলনিতে নকশা, ডয়ারে নকশা কিন্তু করে দিচ্ছে।
অবশ্যই ভাই, ডোয়ার নকশা থাকবে ভাই।
চারটে পাল্লা হবে, নিচে দুটো পাল্লা, টু পার্টটা কেরিং করতে পারবে।
জি অবশ্যই ভাগ করতে পারবে ভাই।
প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস মাত্র 26,000 ভাই, মাত্র 26,000, 66 জেলায় ভাই।
মাত্র 26,000। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে 64 জেলায়। এদিকে আরেকটা কালেকশন ভাইয়া, পায়া মডেল।
জি ভাই, এটা কানিশ মডেল। জি ভাই, রশি মডেল বলে ভাই এটা।
ভাই রে ভাই দুর্দান্ত কালেকশন কিন্তু। দেখেন এইটা যদি ঘরে থাকে, ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
জি ভাই, অবশ্যই চেঞ্জ হয়ে যাবে।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস থাকবে মাত্র ভাই 26,000, মাত্র 26,000।
মাত্র 26,000 টাকা। এবং অগ্রিম কত টাকা দিতে হয়?
অগ্রিম একটু টাকা দিতে হবে না।
বিনা টাকায় চলে যাবে আপনাদের বাড়িতে, শুধু অর্ডার করবেন।
জি ভাই, অর্ডার করলেই হবে।
এদিকে আরেকটা ওয়াল ক্যাবিনেট ভাই,
জি ভাই, মাত্র 26,000 এগুলো ভাই,
কিং সাইজের ওয়াল ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000, 66 জেলায় ভাই।
এবং গাড়ি ভাড়া ফ্রি পেয়ে যাচ্ছেন 64 জেলায়। এই যে একটা লাভ মডেল, এটাও কিং সাইজের।
জি 6 ফিট বাই 7 ফিট ভাই, এটা কিং সাইজে, ফুল বক্স, এটা ফুল বক্সের হবে ভাই, 6 ফিট বাই 7।
এটা কি সেমি বক্স না ফুল বক্স? এটা হবে ফুল বক্সের, 6 ফিট বাই 7 ফিট। দেখেন ডিজাইনটা দেন, এটা হাতে কারু কাজ, লাভের ভিতর গোলাপ, উপরে আবার কলস, মারাত্মক একটা ডিজাইন কিন্তু।
জি হাতে কাজ আছে এগুলা, লাভের ভিতরে গোলাপ ভাই। জি ভাই, জি Same to same হবে।
Leg side head side same design. এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র ভাই 28,000।
মাত্র 28,000 টাকা।
জি মাত্র 28,000 ভাই, সারা বাংলাদেশে ভাই।
গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশ। শিশির ভাই দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম। আমাদের কোনো বেয়ার যদি তাসিন আসতে চায় কিভাবে আসবে, লোকেশনটা বলে দিতেন।
ভাই আমাদের লোকেশন টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্কচালা নতুন বাজার তাসিন ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বগুড়া ভ্লগসের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটা ফলো দেবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।